শহরে জ্যাম ঠেলে ঘন্টার পর ঘন্টা রাস্তায় আটকে থাকার দিন শেষ। এবার আকাশপথে ছুটে গন্তব্যে পৌঁছে যাবেন মুহূর্তেই। ঠিক এমনই ভবিষ্যতের যাতায়াতকে বাস্তব করতে এগিয়ে আসছে উবার। নিয়ে আসছে হেলিকপ্টার ও সিপ্লেন পরিষেবা। শহরের ব্যস্ত রাস্তাঘাট এড়িয়ে যাত্রীকে দ্রুত গন্তব্যে পৌঁছে দিতে এবার নতুন এক সুযোগ আনতে যাচ্ছে উবার। সান ফ্রান্সিসকো ভিত্তিক রাইড শেয়ারিং কোম্পানিটি ঘোষণা করেছে তারা এবার হেলিকপ্টার পরিষেবা চালু করতে যাচ্ছে। কোম্পানি জানিয়েছে, আগামী বছরের মধ্যে যাত্রীরা সরাসরি উবার অ্যাপের মাধ্যমে হেলিকপ্টার বা সিপ্লেন বুক করতে পারবেন। উবার এই উদ্যোগের জন্য যৌথভাবে কাজ করবে বৈদ্যুতিক এয়ার ট্যাক্সি নির্মাতা জোবি এভিয়েশনের সঙ্গে। উবার এবং জোবি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, একবার পরিষেবা একীভূত হলে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোতে সরাসরি উবার অ্যাপ থেকে ফ্লাইট বুক করা সম্ভব হবে। জোবির এক মুখপাত্র জানিয়েছেন, এখনও নির্দিষ্ট রুট বা ভাড়া চূড়ান্ত হয়নি, তবে এক বিমানবন্দর থেকে আরেক বিমানবন্দর রুটগুলো যাত্রীদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হবে। তিনি বলেন, বিমানবন্দর রুট দীর্ঘদিন ধরে যাত্রীদের জন্য সবচেয়ে মূল্যবান হিসেবে বিবেচিত হয়েছে। গত বছর ব্লেড নিউ ইয়র্ক মেট্রোপলিটন এলাকা এবং দক্ষিণ ইউরোপের প্রায় 50,000 যাত্রী পরিবহন করেছে। উবার মনে করছে নতুন এই পরিষেবা শহরের ভ্রমণকে আরও দ্রুত, আধুনিক এবং সুবিধাজনক করে তুলবে, যেখানে রাস্তার জ্যাম আর সময়ের চাপ থাকবে না। শহরের ভ্রমণকে আরও দ্রুত, আধুনিক আর ঝামেলাহীন করতে উবারের এই নতুন উদ্যোগ নিঃসন্দেহে যাত্রীদের কাছে এক বৈপ্লবিক পরিবর্তন বয়ে আনবে।